আসসালামু আলাইকুম। আজ বুধবার 9 এপ্রিল 2025, বাংলা 26 চৈত্র 1431। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। প্রবাসী বাংলাদেশিদের ভোট দেওয়ার ব্যবস্থা করতে ইসি প্রতিশ্রুতিবদ্ধ। প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার নিশ্চিত করার জন্য নির্বাচন কমিশন বিশেষজ্ঞদের সমন্বয়ে একটি অ্যাডভাইজারি টিম গঠন করতে যাচ্ছে। নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ জানিয়েছেন, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে বিভিন্ন পদ্ধতির মাধ্যমে কার্যক্রম চালানো হবে। তিনি আরও বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসী বাংলাদেশিদের ভোটের আওতায় আনা সম্ভব হবে। তবে সঠিক পদ্ধতির বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত বিশেষজ্ঞদের মতামতের ভিত্তিতে নেওয়া হবে। বুধবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন ইসি সানাউল্লাহ। ইসি সানাউল্লাহ বলেন, প্রবাসীদের ভোট দেওয়ার বিষয়ে নানা পদ্ধতির পরীক্ষা নিরীক্ষা চলমান রয়েছে। গত 8 এপ্রিল কমিশন নির্বাচন আইন কারিগরি ও নির্বাচনী ব্যবস্থাপনা বিশেষজ্ঞদের নিয়ে একটি কর্মশালার আয়োজন করেছিল। সেখানে 10টি টিম প্রবাসীদের ভোটের তিনটি সম্ভাব্য পদ্ধতির সুবিধা ও অসুবিধা নিয়ে উপস্থাপনা করেছেন। এই পদ্ধতিগুলো হলো postal ballot, online voting এবং প্রক্সি ভোটিং। তিনটির মধ্যে যে কোনো একটি বা সংমিশ্রিত পদ্ধতি গ্রহণ করা হতে পারে, তবে এর জন্য বিশেষজ্ঞদের সুপারিশের প্রয়োজন। প্রবাসীদের ভোটের অধিকার নিশ্চিত করতে নির্বাচন কমিশন বিভিন্ন দেশের শীর্ষ নির্বাচন পদ্ধতিগুলো বিশ্লেষণ করেছে। কমিশন জানায়, 178টি দেশের মধ্যে 115টি দেশ তাদের প্রবাসীদের জন্য ভোট দেওয়ার ব্যবস্থা রেখেছে। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় পদ্ধতি হচ্ছে দূতাবাসে ভোট গ্রহণ। এরপর রয়েছে পোস্টাল ব্যালট, অনলাইন ভোটিং এবং প্রক্সি ভোটিং। তবে বাংলাদেশে প্রবাসীদের বিস্তৃতির কারণে দূতাবাসে ভোট নেওয়া খুবই সীমিত। এজন্য তিনটি পদ্ধতি কার্যকর হতে পারে, তবে সেগুলোর সফলতা এবং সীমাবদ্ধতার পর্যালোচনা প্রয়োজন। নির্বাচন কমিশনার আরও বলেন, অনলাইন ভোটিংয়ের জন্য সময় বেশি লাগবে, কারণ এটি অনেক দেশে এখনও জনপ্রিয় হয়নি। তবে তিনটি পদ্ধতি পরীক্ষা করা হবে এবং মক টেস্টিংয়ের মাধ্যমে এগুলোর কার্যকারিতা যাচাই করা হবে। ইসি সানাউল্লাহ জানান, তারা প্রবাসীদের ভোটের জন্য যে পদ্ধতি গ্রহণ করবেন না কেন, তার জন্য পর্যাপ্ত প্রস্তুতি এবং পরীক্ষা নিরীক্ষা করতে হবে। এজন্য তিনি একটি অ্যাডভাইজারি টিম গঠন করেছেন, যারা এই তিনটি পদ্ধতির উপযুক্ততা এবং দুর্বলতা পর্যালোচনা করবেন। ইসি সানাউল্লাহ আরও বলেন, প্রক্সি ভোটিং সম্ভবত সবচেয়ে কার্যকর পদ্ধতি হতে পারে, যদি অনেক বেশি প্রবাসীকে ভোটের আওতায় আনতে হয়। তিনি বলেন, বিশ্বের 25টি দেশে প্রক্সি ভোটিং ব্যবস্থাপনা রয়েছে, যাদের মধ্যে কিছু দেশ পুরোপুরি এবং কিছু দেশ সীমিত পরিসরে এই ব্যবস্থা গ্রহণ করেছে। নির্বাচন কমিশন এ বিষয়ে সতর্কতার সাথে সিদ্ধান্ত গ্রহণ করবে এবং সমস্ত সীমাবদ্ধতা কাটিয়ে প্রবাসীদের ভোট অধিকার নিশ্চিত করবে। সবশেষে ইসি সানাউল্লাহ জানিয়েছেন, প্রবাসীদের ভোট দেওয়ার জন্য সমস্ত প্রযুক্তি এবং পদ্ধতির যথাযথ প্রস্তুতি নেওয়া হবে। প্রাথমিকভাবে মক ভোটিংয়ের মাধ্যমে কার্যক্রম শুরু হবে এবং নির্বাচনের সঠিক পদ্ধতি চূড়ান্ত করার জন্য বিশেষজ্ঞদের পরামর্শ গ্রহণ করা হবে। কমিশনের লক্ষ্য হচ্ছে সময় মতো এবং সফলভাবে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা, যাতে তারা তাদের ভোটের মাধ্যমে দেশের উন্নয়নে অংশগ্রহণ করতে পারে।
জমি নিয়ে হয়রানি আর নয়। পূর্বাচল প্রবাসী পল্লী লেআউট প্ল্যানের মধ্যে দিচ্ছে আপনার পছন্দের জমি। মূল্য পরিশোধের সাথে সাথে রেজিস্ট্রেশনের সুবিধা। প্রবাসী পল্লী গ্রুপ, প্রবাসী ও স্বদেশীদের জন্য।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, 118 Whitechapel Road, London E1 1JE.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from JMG Bike and get 6 months free services. JMG Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, JMG Bike.
24 ঘন্টা, সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি দর্পণ টিভি ইউকে ফেসবুক পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।